আজকের এই ভিডিওটিতে আলোচনা করব পুরুষদের ক্ষেত্রে চুল পড়ার সাধারণ কারণ ও তার হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা সম্পর্কে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলনের একটি স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। চুল পড়ার সমস্যাটি সাধারণত নারীদের ক্ষেত্রেও বেশিরভাগই দেখা যায়, তবে অনেক পুরুষদের ক্ষেত্রেও চুল পড়ার সমস্যাটি দেখা যায়। তো আজকের এই ভিডিওটিতে আমরা পরিপূর্ণভাবে পুরুষদের চুল পড়ার যে কারণগুলো রয়েছে এই কারণগুলো সম্পর্কে জানবো এবং পুরুষদের চুল পড়ার ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিনগুলোকে ব্যবহার করা যেতে পারে এবং এর হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত জানবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চুল পড়া সাধারণ অর্থে কোনো সেরকম সমস্যা নয়। যদি স্বাভাবিক মাত্রায় চুল পড়ে তাহলে এটাকে সমস্যা হিসেবে গণ্য করা যাবে না, কারণ রেস্টিং ফেজ এর কারণেই আমাদের মাথায় যে চুল থাকে তার 10% চুল প্রতিনিয়ত ঝরে পড়ে, আবার নতুন করে চুল গজায়। কিন্তু এর মাত্রাটা যদি কারো ক্ষেত্রে অত্যাধিক হয়ে যায় তাহলে তাকে চুল পড়া রোগে আক্রান্ত হয়েছে বা চুল পড়া সমস্যায় ভুগছে বলে বলা যাবে। চুল পড়ার সাধারণ কারণগুলো কি হতে পারে? চুল পড়ার সাধারণ কারণগুলোর মধ্যে প্রথমে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে জিনগত কারণ বা বংশগত প্রভাব। যদি কোনো একজন পুরুষের পূর্ববর্তী পুরুষ বা বংশের মধ্যে অন্য কারোর ক্ষেত্রে চুল পড়ার সমস্যাটি থেকে থাকে তাহলে তার ক্ষেত্রেও চুল পড়ার সমস্যাটি হওয়া স্বাভাবিক বিষয়। এটা তার জেনেটিক প্রভাবের কারণে এমনটা হতে পারে। 2 নম্বরে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে পুরুষত্বের হরমোন টেস্টোস্টেরন এর তারতম্য হওয়া। এর মাত্রাটি যদি বেশি হয়ে যায় বা কম হয়ে যায় এক্ষেত্রেও চুল পড়ার সমস্যাটি দেখা দিতে পারে। বিশেষ করে ডিহাইড্রোটেস্টোস্টেরন, সংক্ষেপে DHT, এর মাত্রাটা যদি কমে যায় তাহলে হচ্ছে চুলের যে ফলিক অ্যাসিড রয়েছে এর মাত্রা কমে যায়, যার ফলে চুল পড়ার সমস্যাটি দেখা যায়। 3 নম্বরে যে কারণটি রয়েছে সেটা হচ্ছে জটিল বা পুরাতন কোনো রোগে আক্রান্ত হওয়া। যদি কোনো ব্যক্তি ডায়াবেটিস বা থাইরয়েডের অন্য কোনো ধরনের সমস্যাতে আক্রান্ত থাকে তাহলে তাদের ক্ষেত্রে চুল পড়ার সমস্যাটি দেখা দিতে পারে। 4 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্যগত বা পুষ্টির অভাব। যদি কোনো ব্যক্তির ভিতরে ভিটামিন ডি বা B7, iron বা ক্যালসিয়াম এগুলোর অভাব থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রেও চুল পড়াটা স্বাভাবিক একটা বিষয়। তাদের ক্ষেত্রে চুল পড়তে পারে। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভিটামিনযুক্ত খাবার ও পুষ্টিকর খাবার খেতে হবে। 5 নম্বরে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ বা বিভিন্ন ধরনের চিন্তাযুক্ত থাকা বা পরিমাণ মতো ঘুম না হওয়া। অনেক সময় দেখা যায় যে অনেকে রাত জেগে পড়ালেখা করে, যার কারণে তাদের পরিমাণ মতো ঘুম না হয়। এর ফলে স্বাস্থ্যগত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, পাশাপাশি চুল পড়ার সমস্যাটিও দেখা দিতে পারে। বা কোনো একজন পুরুষ বা যে কোনো মানুষই যদি কোনো ধরনের মানসিক চাপে থাকে তাহলে তাদের স্বাস্থ্যগত অন্যান্য সমস্যা তো হতেই পারে, এর পাশাপাশি চুল পড়ার সমস্যাটাও দেখা দিতে পারে। 6 নম্বরে যে কারণটি রয়েছে সেটা হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। স্টেরয়েড জাতীয় ঔষধ সেবনের ফলে বা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনের ফলে চুল পড়ার সমস্যাটি দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় যারা হাইপার টেনশনের ঔষধ সেবন করেন বা বিভিন্ন ধরনের থেরাপি দেয় তাদের ক্ষেত্রেও চুল পড়ার সমস্যাটি দেখা দেয়। 7 নম্বরে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে স্টাইলিং বা চুলের সৌন্দর্যের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন ধরনের শ্যাম্পু বা রাসায়নিক পদার্থ যেগুলো ব্যবহার করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অনেককে দেখা যায় যে চুল পড়া কমানোর জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করছে, এতে উপকারের চেয়ে ক্ষতি হচ্ছে, বা বিভিন্ন ধরনের জেল বা অন্যান্য শ্যাম্পু এই ধরনের পদার্থগুলো ব্যবহার করার কারণেও চুল পড়ার সমস্যাটি দেখা দিচ্ছে। এখন এই চুল পড়ার সমস্যাটিকে আমরা প্রতিরোধ করব কিভাবে বা এর সমাধানটা আমরা পাবো কিভাবে? এর সমাধান পেতে গেলে অবশ্যই এর মূল কারণটাকে খুঁজে বের করতে হবে। এখানে ভিডিওতে আমি 7টা কারণ বলেছি। তো এই 7টা কারণের মধ্যে আপনার ভিতরে যে কারণটি বিদ্যমান রয়েছে এই কারণটি অবশ্যই নির্ণয় করে বা খুঁজে বের করে এটা সমাধান করার চেষ্টা করুন। পাশাপাশি একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করার চেষ্টা করুন। এখানে আমি ভিডিওতে কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম বলছি, তবে নাম বলার ক্ষেত্রে কিছুটা সতর্কতা বিষয়ে কথা বলছি যে ইউটিউব বা ফেসবুকে অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ব্যক্তিরা বা হোমিওপ্যাথিক চিকিৎসকরাই অনেক সময় চুল পড়ার ক্ষেত্রে একটা বা দুইটা ওষুধকে নির্দিষ্ট করে বলে দিচ্ছে। আমি যখন আজকে এই ভিডিওটা তৈরি করছিলাম তার পূর্বেও ইউটিউবে কয়েকবার সার্চ করে দেখলাম, তো ওখানে দেখতে পেলাম যে তারা সেলিনিয়াম এবং অন্য অন্য বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের ওষুধকে নির্দিষ্ট করে বলছে। আবার অনেক সময় দেখলাম, একটা ভিডিও দেখলাম যে একজন ব্লগার উনি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করে, তো উনি সেলিনিয়াম ওষুধটা সেবন করে ওনার চুল পড়াটা কমেছে। তো এটা দেখে উনি সাজেস্ট করছে যে আপনারা এই হোমিওপ্যাথিক ওষুধটা খেলে আপনারা চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আসলে এটা দেখার সঙ্গে আমি নিজেও অবাক হয়ে গেলাম। মূলত হোমিওপ্যাথিটা এতটাও সহজ নয়। যদি আপনারা কোনো আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে যান বা তার কাছ থেকে হোমিওপ্যাথি সম্পর্কিত বিস্তারিত শুনতে পান, তখন একটা বিষয় অবশ্যই জানতে পারবেন যে হোমিওপ্যাথি নির্দিষ্ট কোনো রোগ নয়, রোগীর চিকিৎসা করে। হোমিওপ্যাথি ওষুধ বা হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির আবিষ্কারটাই হয়েছে সদৃশ্য বিধান বা সদৃশ্য লক্ষণের উপর ভিত্তি করে। অর্থাৎ হোমিওপ্যাথিক ঔষধ সেবন এটা আপনারা দুই একটা ভিডিও দেখেই বা দুই একটা ওষুধের উপর ভিত্তি করে ওষুধ সেবন করতে পারবেন না, বা নির্দিষ্ট কোনো রোগের উপর ভিত্তি করে হোমিওপ্যাথিক ঔষধ সেবন করা যাবে না। ওষুধগুলোর নাম বলার পূর্বে আমি আবারও বলছি, আপনারা ভুল ক্রমেও এই ভিডিওটা দেখে বা আমার কথার সঙ্গে যদি মিলেও যায় তারপরেও কোনো একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ ছাড়া হোমিওপ্যাথিক ঔষধ সেবন করবেন না। হোমিওপ্যাথিক কোন কোন ওষুধগুলোকে ব্যবহার করা যায় তার নামগুলো এবারে জেনে নেওয়া যাক।
Lycopodium, Natrum mur, selenium, phosphorus, Kali carb, silicea, acid fluor, carbo veg, graphites, pulsatilla, arsenic album, mezereum ইত্যাদি। এছাড়াও লক্ষণের উপর ভিত্তি করে আরও অন্য অন্য হোমিওপ্যাথিক মেডিসিনকে চুল পড়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon Facebook page follow ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।